স্যার, আওয়ামী লীগ সরকার একটা সিদ্ধান্ত নিয়েছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়কে পিএইচডি ডিগ্রি দেওয়ার ক্ষমতা দেওয়া। ঢাকা ও জাহাঙ্গীরনগর সহ দু একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে পিএইচডি ডিগ্রি দেওয়ার ক্ষমতায় অপব্যবহার নাজিল হয়েছে। এ অবস্থায় বেসরকারি বিশ্ববিদ্যালয়কে এই ক্ষমতা দিলে তার অপব্যবহার হওয়ার সম্ভাবনা কতটুকু মনে করেন স্যার?
প্রথমে বিশ্ববিদ্যালয়ের কনসেপ্টে বিশ্ববিদ্যালয় কি? বিশ্ববিদ্যালয় হচ্ছে জ্ঞান সৃষ্টির একটা জায়গা। এই জ্ঞান সৃষ্টি করবে শিক্ষক সিনিয়র স্কলার হিসাবে, ছাত্রছাত্রীরা ইয়াঙ্গার স্কলার হিসাবে। তারা সমাজের বিভিন্ন যে সমস্যা, প্রবলেম, সেগুলোকে তুলে আনবে এবং সমাধানের রাস্তা তারা বের করে নিয়ে আসবে গবেষণার মধ্যে দিয়ে। এবং উচ্চ পর্যায়ের গবেষণা করার জন্য যদি পিএইচডি ডিগ্রির বিষয়টা চলে আসে, আমরা সেখানে পজিটিভলি দেখব, নেগেটিভলি দেখব না। তবে we have to make sure তাদের কোয়ালিফাইড টিচার্স আছে, গবেষক আছে, ল্যাবরেটরি, লাইব্রেরি, এভরিথিং এবং ইনফ্রাস্ট্রাকচার আছে। সবচেয়ে বড় কথা তাদের যে মর্যাদার জায়গাটা, বিশ্ববিদ্যালয়ের যে ডিগনিটি, অনার, এইটা তারা ধরে রাখতে পারছে কিনা। এই মর্যাদার জায়গায় যারা আসতে পারবে, যাদের উপরে আস্থা রাখা যায় গবেষণায় সত্যিকার সেন্সে তারা অবদান রাখবে এবং সেই ক্ষেত্রে গবেষণার মধ্যে দিয়ে যদি পিএইচডি ডিগ্রি বেরিয়ে আসে, নাথিং রং ইট। কিন্তু যদি দেখা যায় অন্য কোনো রকমভাবে কোনো কিছু ঘটেছে, যেটা আমরা দেখছি এমনকি পাবলিক সেক্টর ইউনিভার্সিটি, অত্যন্ত রিপিউটেড রিনাউন্ড ইউনিভার্সিটিতেও দু একটি ক্ষেত্রে প্রশ্নের জন্ম দিয়েছে। এগুলো দায়িত্ব হচ্ছে প্রথমে বিভাগের একাডেমিক কমিটি, তারপরে ফ্যাকাল্টি, ডিনস কমিটি, ফ্যাকাল্টির যে তোমার ফ্যাকাল্টি অ্যাজ এ হোল, সব টিচারদেরকে নিয়ে, সব প্রফেসরদেরকে নিয়ে সেখানে এই বিষয়টা আলোচনা হবে। Then ultimately it will go to the academic council, যেখানে উপাচার্যের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয় দাঁড়ায় একাডেমিক কাউন্সিলে, because he presides the meeting of the academic council. সেখানের মধ্যে দিয়ে এতগুলো পদক্ষেপের মধ্যে দিয়ে যখন অগ্রসর হবে, উপাচার্য যদি ঠিক অবস্থায় থাকে যে সত্যিকার সেন্সে পিএইচডি যে অর্জন করছে সে পিএইচডি অর্জন করার সক্ষমতা রাখে, গবেষণাটা সেইভাবেই হয়েছে, গবেষণা যারা এই থেসিস যারা মূল্যায়ন করলেন তারা সমাজে বিশিষ্ট ব্যক্তিবর্গ, ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি রিপিউটেড, সেইটার মধ্যে দিয়ে যদি আসে অবশ্যই এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। এর মধ্যে যদি প্রশ্নের জন্ম দেয় কোনো কারণে, সে ব্যাপারে সতর্কতা অর্জন করতে, সতর্কতা অবলম্বন করতে হবে, অবশ্যই অবলম্বন করতে হবে সতর্কতা। এবং vice chancellor ultimately will have to take the responsibility.